নামতা তেরো থেকে চল্লিশ ঘর পর্যন্ত। তেরোকে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো তিরিশ। চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপান্ন, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ, দশ চোদ্দো একশো চল্লিশ। পনেরো একে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, আট পনেরো একশো কুড়ি, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, দশ পনেরো দেড়শো। ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আট ষোলো একশো আঠাশ, নয় ষোলো একশো চুয়াল্লিশ, দশ ষোলো একশো ষাট। সতেরো একে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপান্ন, দশ সতেরো একশো সত্তর। আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, চার আঠেরো বাহাত্তর, পাঁচ আঠারো নব্বই, ছয় আঠারো একশো আট, সাত আঠেরো একশো ছাব্বিশ, আট আঠেরো একশো চুয়াল্লিশ, নয় আঠেরো একশো বাষট্টি, দশ আঠেরো একশো আশি। উনিশ একে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় উনিশ একশো চোদ্দো, সাত উনিশ একশো তেত্রিশ, আট উনিশ একশো বাহান্ন, নয় উনিশ একশো একাত্তর, দশ উনিশ একশো নব্বই। কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তিন কুড়ি ষাট, চার কুড়ি আশি, পাঁচ কুড়ি একশো, ছয় কুড়ি একশো কুড়ি, সাত কুড়ি একশো চল্লিশ, আট কুড়ি একশো ষাট, নয় কুড়ি একশো আশি, দশ কুড়ি দুশো। পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, সাত পঁচিশ একশো পঁচাত্তর, আট পঁচিশ দুশো, নয় পঁচিশ দুশো পঁচিশ, দশ পঁচিশ দুশো পঞ্চাশ। তিরিশ একে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, তিন ত্রিশ নব্বই, চার ত্রিশ একশো কুড়ি, পাঁচ ত্রিশ দেড়শো, ছয় ত্রিশ একশো আশি, সাত ত্রিশ দুশো দশ, আট ত্রিশ দুশো চল্লিশ, নয় ত্রিশ দুশো সত্তর, দশ ত্রিশ তিনশো।
পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, তিন পঁয়ত্রিশ সঙ্গে একশো পাঁচ, চার পঁয়ত্রিশ সঙ্গে একশো চল্লিশ, পাঁচ পঁয়ত্রিশ সঙ্গে একশো পঁচাত্তর, ছয় পঁয়ত্রিশ সঙ্গে একশো দুশো দশ, সাত পঁয়ত্রিশ সঙ্গে দুশো পঁয়তাল্লিশ, আট পঁয়ত্রিশ সঙ্গে দুশো আশি, নয় পঁয়ত্রিশ তিনশো পনেরো, দশ পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ। চল্লিশ একে চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, তিন চল্লিশ একশো কুড়ি, চার চল্লিশ একশো ষাট, পাঁচ চল্লিশ দুশো, ছয় চল্লিশ দুশো চল্লিশ, সাত চল্লিশ দুশো আশি, আট চল্লিশ তিনশো কুড়ি, নয় চল্লিশ তিনশো ষাট, দশ চল্লিশ চারশো। ভালো লাগলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই।